নমস্কার, জয় মা তারা। আজকের দিনের জন্য রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি আপনাদের কেমন যাবে? 9 মার্চ 2025 কেমন কাটবে আপনার দিন? ভাগ্য কি বলছে আজকের দিনের জন্য জানতে চান আজকের শুভ সংখ্যা, প্রতিকার, স্বাস্থ্য, অর্থ, প্রেম, বিবাহিত জীবন ও কর্মক্ষেত্রের ভবিষ্যৎবাণী, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের রাশিফল আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। আজকের দিনটি কিছু রাশির জন্য হতে চলেছে স্বপ্ন পূরণের দিন, আবার কিছু রাশিকে থাকতে হবে একটু সতর্ক। তাই সময় নষ্ট না করে চলুন জেনে নেওয়া যাক আজকের সম্পূর্ণ রাশিফল। আজকের রাশিফলে থাকছে আজকের জন্য শুভ সংখ্যা, আজকের প্রতিকার ও করণীয়, শরীর ও স্বাস্থ্য সম্পর্কিত ভবিষ্যৎবাণী, পারিবারিক জীবন ও সম্পর্কের উন্নতি, অর্থনৈতিক অবস্থা ও বিনিয়োগের পরামর্শ, প্রেম ও দাম্পত্য জীবনের সুখ দুঃখ, পেশাগত জীবন ও কেরিয়ারের গাইডলাইন। যদি আপনার রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন হয়, তাহলে ভিডিওটি একদম আপনার জন্য। প্রথমেই আজকে আলোচনা করব আজকে যারা জন্মগ্রহণ করবেন তাদের বিবরণ। লগ্ন কুম্ভ, লগ্ন অধিপতি শনি, রাশি হচ্ছে মিথুন, রাশি অধিপতি বুধ, নক্ষত্র পুনর্বসু, নক্ষত্র অধিপতি বৃহস্পতি, নক্ষত্রের যে চরণ সেটা হচ্ছে দ্বিতীয় চরণ, ঋতু হচ্ছে শিশির, মাস হচ্ছে ফাল্গুন, পক্ষ কৃষ্ণপক্ষ, তিথি হচ্ছে দশমী, তিথি শ্রেণী পূর্ণা, তিথি অধিপতি চন্দ্র, করণ হচ্ছে গরিজ, করণ শ্রেণী চর, করণ অধিপতি বাসুদেব, গণ হচ্ছে দেব, যোনি হচ্ছে বিড়াল, বর্ণ শূদ্র, সূর্য সিদ্ধান্ত যোগ হচ্ছে সৌভাগ্য। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন কলকাতা থেকে সকাল 6টার টাইম ধরে বলা হচ্ছে। পরবর্তীকালে আসছি আজকের দিনের জন্য মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি। 9 মার্চ 2025 মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মেষ রাশি যারা আছেন, মানসিক অসুস্থতা তৈরি হওয়ার কারণে আপনি আপনার নেগেটিভ চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি চেষ্টা করুন কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িয়ে রাখতে এবং তার থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, যা আপনাকে সম্পূর্ণ মানসিকভাবে তৃপ্তি এনে দেবে। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিন্ত হন। আজ আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা, কিন্তু বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা শুধুমাত্র ঝামেলার দিকে নিয়ে যাবে। তাই আজ আপনি আপনার ভালোবাসার সঙ্গী বা ভালোবাসার সমুদ্র মন্থন করবেন, প্রেমের উচ্চতায় অভিজ্ঞতা লাভ করবেন। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে নিজেকে বিরত রাখুন।
চোখ সব কথা বলে এবং আজ আপনি আপনার সহধর্মিণী অর্থাৎ স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে চোখে আলাপ করবেন। আপনার যোগ্যতা আপনাকে আজ মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। আজকের জন্য আপনার যারা মেষ রাশি আছেন, ভাগ্য সংখ্যা হচ্ছে 1। প্রতিকার, গৃহস্থ জীবনে আপনার ভালো থাকার জন্য, গৃহস্থ জীবনে সুন্দর কাটাবার জন্য পিঁপড়ে যে আছে, পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার খাওয়ান, বিশেষ করে চিনি অথবা খণ্ড খণ্ড যে মিষ্টি পাওয়া যায়, ছোটো ছোটো মিষ্টি খাওয়াতে পারেন, এতে করে খুব ভালো থাকবে। আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য ভালোই আছে, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা কিন্তু খুবই ভালো, বিবাহিত জীবনও ভালো যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষ রাশি, 9 মার্চ 2025। বৃষ রাশি যারা রয়েছেন, আজকে আপনাকে মনে হবে যে আপনি কিছু করার পক্ষে একটা চমৎকার দিন, অর্থাৎ আপনি নিজেকে ভালো বোধ মনে করবেন, মনে হবে যে আজকের জন্য আপনি কিছু নতুন কিছু একটা করতে চাইছেন, সেই করার জন্য কিন্তু আজকের দিনটা খুবই ভালো। আজ আপনার সামনে নতুন আর্থিক কিছুর স্কিম উপস্থাপনা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন, এমন মানুষের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। আজকে আপনার প্রিয়জনের প্রতিশ্রুতি চাইতে পারে আপনার কাছে, এমন পরিস্থিতিতে মানে প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। তাই যখনই কোনো প্রতিশ্রুতি দেবেন তার আগে আপনি অবশ্যই ভাববেন যে যে প্রতিশ্রুতিটা আপনি দিতে চলেছেন সেটা আপনার পক্ষে সম্ভবপর হবে কিনা। তাই ভেবেচিন্তে প্রতিশ্রুতি দেবেন যেটা আপনার পক্ষে প্রয়োজনীয় বা যেটা আপনার প্রতি বেশি সময় ব্যর্থ করতে পারেন সেই দিকে চিন্তা করবেন। আজ আপনার সহধর্মিণী আপনাকে আপনার দেবদূততম দিকটি দেখাবে। আপনার জিনিসগুলোকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য আপনি নিজেই অভিজ্ঞতাটিকে বাড়িয়ে তুলতে পারেন। আপনাকে এটি না করার পরামর্শ দেওয়া হচ্ছে, যেগুলো হচ্ছে আপনার পক্ষে যেগুলো সম্ভবপর সেগুলোই করুন, যেগুলো আপনার পক্ষে অসম্ভব সেগুলো থেকে বিরত থাকাই ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। আর প্রতিকার, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বাড়াবার জন্য নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকুন, কারণ সূর্য হচ্ছে শাস্ত্রিক গ্রহ, তামসিক বস্তুর প্রতি বিরূপ হন। তাই পারিবারিক জীবনে সুখ সম্পত্তি বৃদ্ধির জন্য অবশ্যই আপনাকে নেশা জাতীয় জিনিস থেকে বিরত থাকার প্রয়োজন আছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা মোটামুটি, বিবাহিত জীবন মোটামুটি যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি, 9 মার্চ 2025। মিথুন রাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? মিথুন রাশি যারা আছেন, আজকে বাচ্চাদের সাথে খেলা আপনাকে এক চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। যারা বিভিন্ন প্রয়োজনে কিছু অতীতের অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে পর্যাপ্ত পরিমাণ অর্থ আপনার কাছে নাও থাকতে পারে। কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেদিক থেকে সাবধানে থাকবেন। আপনার বিরুদ্ধে দৃঢ় শক্তি কাজ করায় আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে। যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে এক মর্যাদাপূর্ণ উপায় করা উচিত, কারণ সবসময় চিন্তা করবেন যে পজিটিভ কাজ করলে সবসময় পজিটিভই হয়। তাই কারোর বিরুদ্ধে যদি আপনি কিছু করতে যান সেটা ভেবেচিন্তে করা উচিত। আজকে আপনার দীর্ঘমেয়াদী যদি কোনো ঝগড়া কারোর সঙ্গে থাকে সেটাকে মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজ আপনি আপনার সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করে বা বার করার চেষ্টা করবেন বা করতে পারবেন। আজকে আপনার সহধর্মিণীর শরীরের কারণে আপনি একটু মানসিক চাপে থাকতে পারেন। আপনার সম্পর্কের আরও জোরদার করতে এবং পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি আজ আপনার প্রিয়তমার কাছে বিয়ের প্রস্তাব দিতে পারেন যারা অবিবাহিত আছেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার, আপনার নিত্য নৈমিত্তিক কাজে কর্মে সাদা চন্দন এবং গোলাপি চন্দন ব্যবহার এবং সিঁদুরের ব্যবহার বৃদ্ধি করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। যারা চন্দন ব্যবহার করছেন অবশ্যই চেষ্টা করবেন সাদা বা গোপীচন্দন অর্থাৎ গৌরী চন্দন বা সিঁদুরের ব্যবহার, যেটা হচ্ছে আপনার প্রতিকার করলে পরে আপনার আর্থিক যে সংস্থা সেটার থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, পারিবারিক জীবনও খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় ভালো নয়, পেশা মোটামুটি, বিবাহিত জীবনে কিন্তু খুব একটা ভালো নয় যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছে 9 মার্চ 2025, আপনাদের আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা আছেন, আপনার কোমল হৃদয় অর্থাৎ দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে কোনো কারণে ঝগড়া হতে পারে, যেটা আইন আদালত অর্থাৎ কোর্ট পর্যন্ত যেতে পারে, তাই সেদিকে সতর্ক থাকবেন, কারণ সেই কারণে আপনার বেশ কিছু টাকা খরচ হয়ে যেতে পারে। বন্ধুদের সাথে দেখা করুন যাদের আপনার সহায়তা প্রয়োজন। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক বা আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে, তাই সেদিক থেকে সতর্ক থাকবেন। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে কোনো মন্দির বা গুরুদুয়ার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। যারা বিবাহিত আছেন, বিবাহিত জীবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি আজ আপনার এমন কিছু সম্মুখীন হতে পারেন বা এমন কোনো একদিন হতে চলেছে যে আপনার কাছে মনে হবে যে ঘড়িগুলো যাতে আস্তে আস্তে টিক টিক দেয়, আপনি অত্যন্ত কাল অবধি আপনার বিছানায় থাকবেন, অর্থাৎ মনে হবে যে একটু রেস্ট নিলে হয়তো ভালো হয়। আপনি আজ একটু বেশি প্রয়োজন বা পুনর্জীবন পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর প্রতিকার, আপনার ভালোবাসার সঙ্গীকে মার্বেল দিয়ে তৈরি কোনো দ্রব্য উপহার দিলে আপনার প্রেম জীবনে বৃদ্ধি পাবে, তা অনেক এর উপরের জন্য সন্তোষজনক হবে, মানে একে অপরের জন্য খুব ভালো হবে। যারা কর্কট রাশি রয়েছেন আপনাদের জন্য আজকের দিনের জন্য মার্বেলের কোনো জিনিস আপনার ভালোবাসার সঙ্গে উপহার দিন। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো নয়, পেশা কিন্তু খুবই ভালো, বিবাহিত জীবনও খুব একটা ভালো নয় যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন 9 মার্চ 2025 আজকে আপনাদের দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন আজকে আপনি আপনার শখ পূরণ অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করবেন এমন জিনিসটি আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষে হওয়ার পর আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। প্রেমের স্থিতি আপনার দিনটি দখল করে রাখবে। আজ মানুষেরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজ আপনার সহধর্মিণী অর্থাৎ আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজ পরিবার থেকে দূরে বসবাসকারী যারা রয়েছেন তাদের বাড়িগুলো খুব প্রিয়জন বা প্রিয়ভাবে মিস করবেন। যারা পরিবার থেকে দূরে রয়েছেন মনে হবে যে বাড়ির সাথে থাকলে হয়তো খুব ভালো হতো। এই ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনকে হালকা রাখার জন্য কথা বলতে পারেন, তাতে করে আপনি ভালো থাকবেন। আপনার জন্য আজ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। প্রতিকার, যে কোনো ধরনের অবসাদ বা আশঙ্কা দূর করতে চেষ্টা করুন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা। যে কোনো ধরনের অবসাদ এবং আশঙ্কা দূর করতে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, পরিবার মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিকটা ভালো নয়, বিবাহিত জীবন খুবই ভালো যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের কেমন যাবে? 9 মার্চ 2025। কন্যা রাশি যারা রয়েছেন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করার এমন কিছু করার পক্ষে একটি চমৎকার দিন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেন ক্ষেত্রে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের উপর উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। ফেলে রাখা কাজ করা কাজও সত্ত্বেও ফেলে রাখা কাজ সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার বেশি কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আপনি আপনার সহধর্মিণীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলো আজ হৃদয়ে পোষণ করবেন। প্রতিদিন একই জিনিস করা বা একই একঘেয়ে রুটিন অনুসরণ করা একজন ব্যক্তির মানসিকভাবে ক্লান্ত করে তোলে। আপনি একই সমস্যায় ভুগতে পারেন, তাই সেদিক থেকে আজকের দিনটি কিন্তু আপনার পক্ষে একটু অন্য দিনের থেকে আলাদা হতে পারে। আপনার জন্য যে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। প্রতিকার, আপনি মানসিক ভারসাম্যের অভাব বোধ করলে পাখিকে শস্যের দানা খাওয়ান। যদি আপনি মনে হয় যে মানসিকভাবে কোনো কিছু অসুস্থ বোধ করছেন, সেক্ষেত্রে পাখিদের সেবা করুন, পাখিকে শস্যের দানা খাওয়ান, বিশেষ করে সেটা বেজোড় সংখ্যা 7টি হলে খুবই ভালো হয়। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে খুব একটা ভালো নয়, বিবাহিত জীবন খুবই ভালো।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব তুলা রাশি, 9 মার্চ 2025। তুলা রাশির জন্য আজকের দিনটি কেমন যাবে? অপ্রয়োজনীয় ভাবনার শক্তি ক্ষয় না করে একে সঠিক দিশা দিন। আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্য আজ আপনার আর্থিক দিকটা সবল থাকবে। মোটের উপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন সে আপনাকে নিচু দেখাবে। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। কেনাকাটা বা অন্য অন্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। নারীরা হচ্ছে শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু আজ এমনই একটা দিন যেখানে শুক্র মঙ্গল একে অপরের মধ্যে দ্বৈভূত হয়ে যাবে। আপনি বাইরে গিয়ে আপনার পরিবার ও বন্ধুদের সাথে একটি বহিরাগত রেস্তোরাঁয় মধ্যাহ্নভোজ বা মধ্যাহ্নভোজ নিতে পারেন, যদিও এটি কিছুটা ব্যয়বহুল হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1, আর প্রতিকার হচ্ছে, যদি সম্ভবপর হয় কেতু গ্রহের একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি 11 বার জপ করুন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বলবেন, আমি মন্ত্রটা দিয়ে দেবো। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, অর্থনৈতিক মোটামুটি ভালো, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা মোটামুটি, বিবাহিত জীবন খুবই ভালো। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃশ্চিক রাশি, 9 মার্চ 2025। আজকে আপনাদের দিনটি কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের অত্যন্ত ভালো দিন। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয় করে তুলবে। আজ আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কীভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন। দূরের জায়গায় আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারে। আজ আপনার ভালোবাসার মানুষটির প্রতি অনুভূতি বুঝুন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনি এবং আপনার সহধর্মিণী স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। বিদেশে অবস্থান করা কারো কাছ থেকে আজ আপনি কিছু খারাপ সংবাদ পেলেও পেতে পারেন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা 3, আর প্রতিকার আজকের দিনটি খুশি থাকতে ভাসমান জলে লাল গাছ লাগান। অর্থাৎ যদি সম্ভবপর হয় খুশি থাকতে জলে জলে কিছু গাছ লাগাবার চেষ্টা করুন। সেটা অনেক সময় দেখবেন বাড়িতে অনেক সময় জল জমে যায় বা কোনো জায়গায় জলাশয় থাকে, সেখানে কোনো গাছকে লাগান। সেই গাছটা যদি লাল গাছ, কোনো লাল কোনো গাছ হয়, সেক্ষেত্রে আরও বেশি পজিটিভিটি হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিকটাও খুব একটা ভালো নয়, বিবাহিত জীবন খুবই ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনু রাশি, 9 মার্চ 2025। আজকে আপনাদের দিনটি কেমন যাবে?
ধনুরাশি যারা রয়েছেন, সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু কোনো ভ্রমণে গেলে ভ্রমণ আপনার জন্য ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। আপনার পরিবারের কোনো সদস্য আজকে অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন বা মুখোমুখি হতে পারেন। যদি এই সময় আপনার অর্থের চেয়েও তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত হবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই বা আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং এটিকে যতটা সম্ভব রোমান্টিক করতে চেষ্টা করুন। যারা ধনুরাশি রয়েছেন জাতজাতিকাদের আজকে ফাঁকা সময় কোনো সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করতে পারেন। আজকে আপনার সহধর্মিণী বা স্ত্রীর কাছ থেকে জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজ কিছু সুন্দর শব্দ দিয়ে আপনার কাছে আসতে পারে। নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি আপনার জন্য খুব ভালো দিন। যারা ধনুরাশি রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর প্রতিকার, শরীর ভালো রাখার জন্য বুধ গ্রহের মন্ত্র প্রতিদিন 11 বার করে দুবেলা জপ করুন, এতে করে ভালো থাকবেন। ওং বুং বুধায় নম মন্ত্রটি সম্ভব হলে জপ করুন। বুধ গ্রহের মন্ত্র জপ করুন প্রতিদিন 11 বার করে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশাও খুব ভালো, বিবাহিত জীবনও আপনাদের খুবই ভালো যাবে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশি নিয়ে আলোচনা করবো মকর রাশি। 9 মার্চ 2025 মকর রাশির জন্য দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। মকর রাশি রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। কারো কারোর জন্য সুন্দর উপহার এবং ফুল ভরা রোমান্টিক সন্ধ্যা। কর বা বীমা সংক্রান্ত বিষয়গুলোতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আজকে আপনার সহধর্মী আপনার স্ত্রী আপনার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে গিয়ে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আপনার পরিবারের সদস্য আজ বাড়ির মধ্যে আপনার উপস্থিত প্রয়োজন হতে পারে, অতএব তাদের জন্য চেষ্টা করুন এবং সময় দিন। আজকের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে আপনার 9। আর প্রতিকার, মানি প্লান্ট গাছে জল দিন। যদি বাড়িতে কোনো মানি প্লান্ট গাছ থাকে সেই গাছকে পরিচর্যা করুন বা মানি প্লান্ট গাছ লাগান, না থাকলে পরে আর মানি প্লান্ট গাছ যদি থাকে তাতে জল দিন, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে মোটামুটি, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কুম্ভ রাশি। 9 মার্চ 2025, 9 মার্চ 2025 কুম্ভ রাশির জন্য দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা আছেন আজকে আপনাদের হঠাৎ করে ছোটবেলার কোনো স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়াই আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। বাজি বা জুয়া বা ফটকা খেলায় যারা অর্থ ব্যয় করেছিলেন তারা আজ ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আগে থেকে ভেবে চিন্তেই এসবগুলো চিন্তা করবেন। পয়সা লাগাবার আগে অবশ্যই ভাববেন। অতএব আপনাকে বাজি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষরা আপনার ব্যথা অনুভব বা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয়ে নয় বলেই মনে করবে। ভালোবাসার জীবন আজ সত্যি সুন্দরভাবে পুস্ফুটিত হবে। ঘরের কাজ শেষ করার পর যারা কুম্ভ রাশির রয়েছেন গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনার চারপাশের লোকেরা দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। বাইরের লোকের উপদেশ মেনে চলবেন না। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোনো জায়গায় যেতে পারেন, তাই পরিবারের সাথে সময় কাটান। যদিও আপনি প্রথমে কিছুটা হতাগ্রস্ত হতে পারেন, পরে আপনি অভিজ্ঞতাটি উপভোগ করতে পারবেন। যারা কুম্ভ রাশি রয়েছেন, তাই পরিবারের লোককে নিয়ে থাকাটাই হচ্ছে আপনার কাছে পজিটিভিটি হবে। আপনার জন্য আজকে ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার, ব্যবসা ও বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রুমাল রাখুন নিজের সাথে, সেটা রাখলে ভালো ফল পাবেন। যারা ব্যবসা করছেন বা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কুম্ভ রাশি যারা রয়েছেন, একটা সবুজ রঙের রুমাল পকেটে রাখুন, তাতে করে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবনও খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা কিন্তু মোটামুটি, বিবাহিত জীবনও খুব ভালো যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন 9 মার্চ 2025 আপনাদের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, যদি আপনি সম্প্রতিকালে হতাশ বোধ করে থাকেন তাহলে আপনার মনে রাখা উচিত যে আজ সঠিক কাজ এবং চিন্তা অত্যাধিক সেই প্রয়োজনীয় অব্যাহত দেবে। যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত ব্যয় করা থেকে বা অপ্রয়োজনীয় জিনিসগুলো ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। সহধর্মিণীর সাথে আপনার কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে, এটা আপনাদের মধ্যে বোঝাপড়া বাড়িয়ে তুলবে। ডেটে যাওয়া কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়া সম্ভবপর। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে। দিনটি আপনার বিবাহিত জীবনের কঠিন সময় আপনাকে সাময়িক রেহাই দেবে। আপনার থেকে আপনার চেয়েও কম বয়সী কারো পরামর্শ আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসেবে প্রমাণিত হতে পারে। আজকের জন্য আপনার শুভ সংখ্যা যারা মীন রাশি রয়েছেন 4। আর আজকের জন্য প্রতিকার হচ্ছে শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, স্বাস্থ্যের উন্নতির জন্য আপনার পকেটে একটা বা ওয়ালেটে কোনো হলুদ কাপড়ের টুকরো রাখুন। হলুদ কাপড়ের টুকরো মন ভালো করার কাজ করবে। যারা মীন রাশি রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত মোটামুটি, পেশা মোটামুটি, আর বিবাহিত জীবন হচ্ছে মোটামুটি যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। 9 মার্চ 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করলাম।
আজকে আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল দৈনিক রাশিফল নিয়ে। এখন থেকে প্রতিদিনই দৈনিক রাশিফল দেখুন আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আপনারা ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল। আর আজকে যে রাশিফল নিয়ে আলোচনা করলাম, দৈনিক রাশিফল বিস্তারিত, এর মধ্যে ডিটেলস আপনি জানতে পারছেন। নমস্কার, জয় মাতা, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল দৈনিক রাশিফল নিয়ে। জয় মা তারা। আজকে এখানে শেষ করছি।